প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় এখান থেকে শুরু করব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। এখানে একটি কথা বলা আছে, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। তার মানে স্বাভাবিক ক্রমিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলো হচ্ছে এক থেকে শুরু করে এর পরবর্তীতে আমরা যে কয়টি সংখ্যা আসলে নিতে চাই সেগুলাই স্বাভাবিক ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে যেগুলো পরপর থাকবে, যেমন এক, দুই, তিন, চার, এর ভেতরের কোনো সংখ্যা কিন্তু বাদ যায়নি। এখন আমাদেরকে যদি বলে এরকম এক থেকে দশ পর্যন্ত বা এক থেকে বিশ পর্যন্ত বা এক থেকে একশো পর্যন্ত সংখ্যার সমষ্টি বের করতে, এখন আমাদের জন্য এটা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে এগুলা লিখে করা বা ক্যালকুলেটরে এগুলা তুলে করা। এগুলার জন্য নিশ্চয়ই যদি কোনো সূত্র থাকতো তাহলে আমাদের জন্য সহজ হয়ে যেত এগুলার যোগফলগুলো বের করা। সেটাই তোমাদের বইতে তুলে দিয়েছে। যদি এরকমের ক্রমিক সংখ্যার যোগফল বের করতে হয় তাহলে একটি সূত্র আছে, সেই সূত্রটা কিভাবে আসছে এইটুকু আপাতত না জানলেও চলবে, শুধু সূত্রটা একটু মুখস্থ রাখলেই চলবে। সেটি হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদসংখ্যা ভাগ দুই। এটা দ্বারা আসলে কি বোঝালো এটা যদি বুঝতে চাই তাহলে নিচে একটি উদাহরণ দেয়া আছে, তাহলে চলো আমরা সেই উদাহরণটা দেখে আসি। এখানে বলছে কি এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করতে হবে। তাহলে চলো আমরা সূত্রটা ব্যবহার করি। তাহলে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আমাদের কত? এক। আমাদের শেষ সংখ্যাটি কত? দশ। তাহলে এক থেকে দশ পর্যন্ত টোটাল কয়টি সংখ্যা আছে এখানে, পদ সংখ্যা কয়টি আছে যদি আমরা যোগ করে দেখি তাহলে এখানে দেখব তিন, ছয়, নয় আর একে দশ, দশটি পদ সংখ্যা আছে। তাহলে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। তাহলে আমাদের যোগ করলে মান আসছে এক যোগ দশ, এগারো গুণ দশ ভাগ দুই। তাহলে এর মান আসবে একশো দশ ভাগ দুই সমান পঞ্চান্ন। তাহলে তোমরা চাইলে এখন ক্যালকুলেটর চেপে এগুলা যোগ করে দেখতে পারো যে এক থেকে দশ পর্যন্ত যোগ করলে মানটি কত আসে। আর আমরা তো সূত্র ব্যবহার করে তো দেখ অলরেডি বের করেই ফেলেছি যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে তার যোগফল আসবে পঞ্চান্ন। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন থাকবে, তোমরা ক্যালকুলেটর থেকে মানটি বের করে দেখো তো মেলে কিনা। এখানে আরেকটি কথা বলা আছে, সেটি হচ্ছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। এখানে আরেকটি কথা বলা আছে, সেটি হচ্ছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়। এখানেও অনেক কথা বলা আছে এবং তাদের সাধারণ বৈশিষ্ট্যগুলা নিয়ে কিছু কথা বলেছে। তো আমাদের এতগুলা ডিটেলস কথা বলার দরকার নেই, শুধু আমাদের এতটুকু মনে রাখলেই চলবে যে ক সংখ্যক ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কয়ার, এটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদেরকে যদি ক্রমিক বিজোড় সংখ্যা বলে দেয় স্বাভাবিক বিজোড় সংখ্যা, তাহলে মনে রাখতে হবে ঠিক যেই কয়টি সংখ্যা তোমাদের বলে দেয়া হবে তার বর্গ করলেই তোমরা বিজোড় সংখ্যার যোগফলগুলো পেয়ে যাবা। যদি আমরা একটু ভালোভাবে বুঝতে চাই, যেমন বিজোড় সংখ্যা কিছু এক যোগ তিন যোগ পাঁচ, তাহলে এই যে তিনটি সংখ্যা এর যোগফল আসলে কত হবে? আমরা যদি সাধারণভাবে যোগ করে দেখি তাহলে পাঁচ আর তিন আট, আট আর একে নয়, কিন্তু এখানে আমাদের টোটাল সংখ্যা আছে কয়টি? এক দুই তিন। তাহলে আমরা যদি এই তিনের উপরে বর্গ করি তাহলে দেখো এই যে নয় সংখ্যাটি পেয়ে গেলাম। যদি আমরা এখানে তিনটি সংখ্যা না নিয়ে যদি চারটি সংখ্যা নিতাম তাহলে ধরো এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে দেখো সাত পাঁচ বারো, বারো তিন পনেরো, পনেরো আর এক ষোলো। তাহলে আমাদের এখানে সংখ্যা আছে কয়টি? এক দুই তিন চার। তাহলে আমরা যদি চারের উপরে বর্গ করি তখনও কি আমরা ষোলোই পাচ্ছি। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফলের কথা বললেই আমরা দেখব আমাদের আসলে কয়টি সংখ্যা দিয়ে দিয়েছে এবং তার বর্গ করলেই আমরা আমাদের যোগফল পেয়ে যাব। এখন আমরা দেখব সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ। মানে তোমাদেরকে কিছু সংখ্যা দেয়া হবে, সেগুলাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। যেমন এখানে কিছু মান দেয়াই আছে, পাঁচ দেয়া আছে। এই সংখ্যাটিকে চাইলে কি আমরা দুইয়ের বর্গ দুই দুগুণা চার আর একের বর্গ একই হয়, চার আর এক যোগ করলে পাঁচ। তার মানে পাঁচকে চাইলে আমরা একের বর্গ এবং যোগ দুইয়ের বর্গ হিসাবে লিখতে পারি। আবার এখানে আট দেয়া আছে, আটকে চাইলে আমরা দুইয়ের বর্গ যোগ দুইয়ের বর্গ এভাবে লিখতে পারি। এখানে এইটাই, আশা করি এটা খুব একটা কঠিন বিষয় না, তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা যে টপিকটা দেখব তার নাম হচ্ছে ম্যাজিক বর্গ গঠন। ম্যাজিক বর্গ গঠনটা আসলে কি? এখানে একটি বর্গ থাকবে যেখানে সাইড ওয়াইজ তিনটি ঘর থাকবে আড়াআড়ি বরাবর এবং উলম্ব বরাবর তিনটি ঘর থাকবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা যেখান থেকেই গণনা করি না কেন এখানে যে এই তিনটি ঘরের যোগফল সবসময় পনেরো আসবে। তাহলে সেটি আমরা কিভাবে বের করব? তাহলে চলো দেখে নেই। প্রথমে আমাদের এই যে মধ্য ঘরে এখানে পাঁচ লিখতে হবে এবং এর এই কোণা বরাবর এখানে জোড় সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে যেহেতু তিন ক্রমের ম্যাজিক বর্গ, এখানে টোটাল ঘরই আছে নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এই নয় পর্যন্ত এই নয়ের ভিতরে যেই জোড় সংখ্যাগুলো আছে আমরা তো মাঝখানে পাঁচ লিখেই ফেলেছি, আর এই যে কোনায় কোনায় যে ঘরগুলো আছে সেখানে আমরা জোড় সংখ্যাগুলো লিখব। যেমন এখানে দুই লিখব, এখানে চার লিখব, এখানে ছয় লিখব, এখানে আট লিখব। আমাদের লেখা শেষ। এখন আমাদের আর চারটি ঘর বাদ আছে। এখন এই চারটি ঘরে আমরা কি করব, আমাদের হাতে আর চারটি সংখ্যাও বাদ আছে, সেগুলো কি কি? এক, তিন, সাত এবং নয়। এখন আমরা বাকি সংখ্যাগুলো এমনভাবে লিখব যে একই কলাম বরাবর বসালে যাতে দশ হয়। যেমন এখানে যদি আমি নয় লিখি তাহলে এখানে লিখব এক, নয় আর এক দশ। আবার আমি যদি এখানে তিন লিখি তাহলে আমি এখানে লিখব সাত। এখানে যদিও আমরা দেখতে পাচ্ছি একটু উল্টা লিখছে, সাতটাকে আগে লিখছে তারপরে তিনটাকে লিখছে, আর এখানে নয় লিখেছে, এখানে এক লিখেছে। এখন মজার বিষয় হচ্ছে যদি আমরা এই যে আনুভূমিক বরাবর এই ঘরগুলোকে যদি যোগ করি তাহলে দুই নয় এগারো, এগারো আর চার যোগ করলে পনেরো। আবার যদি আমরা এটাকে এই কৌণিকভাবে বা কর্ণ বরাবর যদি যোগ করি তাহলে তখন আমরা মান পাবো দুই পাঁচ সাত, সাত আর আটে পনেরো। আবার যদি আমরা এইভাবে এই পরপর তিনটা ঘরকে যোগ করি তখন মান পাবো পনেরো। এই হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ। এখানে আরেকটি অঙ্ক দেয়া আছে, সেটা হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ। চার ক্রমের ম্যাজিক বর্গগুলো আমরা কিভাবে লিখব? চার ক্রমের ম্যাজিক বর্গগুলোর জন্য এখানে একটি বর্গক্ষেত্র তো আছেই, যার ঘর সংখ্যা আছে ষোলোটি। এখানে আছে চারটি, এখানে আছে চারটি, যদি গুণ করি চার চারা ষোলোটি টোটাল ঘর আছে। তাহলে এটি লেখার জন্য আমরা করব প্রথমে ঘরগুলাতে লিখে নিব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে ষোলো পর্যন্ত সব ঘরগুলো লিখে নিব। নেয়ার পরে আমরা এখান থেকে মাঝের এই চারটা ঘর আর এই যে একদম কোনায় যে ঘরগুলো আছে সেইগুলা বাদে বাকিগুলো আমরা লিখব। যেমন এখানে দুই লিখলাম, এখানে তিন লিখলাম, এখানে পাঁচ লিখলাম, এখানে আট লিখলাম, এখানে নয় লিখলাম, এখানে বারো, এখানে চোদ্দ আর এখানে পনেরো। তাহলে আমাদের লেখা শেষ। এখন দেখো আমরা যেই ঘরগুলো বাদ দিয়েছিলাম এরপরে আমরা করব কি, এখন খেয়াল করো যেই ঘরগুলোকে আমরা বাদ দিয়েছিলাম এই যে কর্ণ বরাবর ঘরগুলো আসলে মাঝের চারটা এবং এই চার দিকের চারটি কৌণিক ঘরগুলো, এখন এই ঘরগুলো আমরা এই যে কর্ণ বরাবর এই মানগুলো আমরা উল্টা করে বসাবো। তাহলে চলো লেখা যাক। এখানে লিখবো আমরা চার, এখানে লিখবো আমরা সাত, এখানে লিখবো আমরা দশ এবং এখানে লিখবো তেরো। ঠিক একইভাবে এই কর্ণ বরাবর আবার আমরা একটু উল্টিয়ে লিখব। তাহলে এখানে লিখব ষোলো, এখানে লিখব এগারো, এখানে লিখব ছয় আর এখানে লিখব এক। এখন যে কোনো দিক থেকে যদি আমরা গণনা করি তাহলে দেখব আমাদের যোগফল সবসময় এই চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যায় যোগফলগুলো চৌত্রিশ হবে। তাহলে দেখো যদি এখান থেকে আমরা যোগ দিই, যোগ দিলে আমরা দেখতে পাচ্ছি কি ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর নয় তিরিশ, তিরিশ আর চার চৌত্রিশ। আবার যদি কর্ণ বরাবর আমরা যোগ দেই ষোলো, ষোলোর সাথে যদি এগারো যোগ দিই তাহলে মান আসবে সাতাশ, সাতাশের সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে মান আসবে তেত্রিশ, তেত্রিশের সাথে এক যোগ করলে মান আসবে চৌত্রিশ। আবার যদি আনুভূমিক বরাবর আমরা যোগ দেই তাহলে ষোলো, ষোলোর সাথে দুই যোগ করলে পাবো আঠারো, আঠারোর সাথে তিন যোগ করলে পাবো একুশ, একুশের সাথে তেরো যোগ করলে পাবো চৌত্রিশ। তাহলে চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যায় এই যে চারটি ঘরের যোগফল সবসময়ই চৌত্রিশ হবে এবং এখানে অনেক কথার দ্বারা আসলে এটি বোঝাতে চেয়েছে। এখানে সংখ্যা নিয়ে কিছু খেলার কথা বলা আছে যেগুলা খুব বেশি গুরুত্বপূর্ণ না, শুধু আমরা একবার একটু দেখব। দুই অঙ্কের যে কোনো সংখ্যা ধরতে বলছে, যদি তুমি সেই সংখ্যাটা ধরো চৌত্রিশ, দুই অঙ্কের সংখ্যা আমরা ধরলাম চৌত্রিশ, এখন যদি আমরা এর স্থান বদল করি তাহলে সংখ্যাটি হবে তেতাল্লিশ, মানে একক স্থানে অঙ্ক দশক স্থানে যাবে, দশক স্থানের অঙ্ক একক স্থানে আসবে। তাহলে যেই সংখ্যাগুলো পেলাম আমরা প্রথমে ধরেছিলাম চৌত্রিশ এবং সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে হলে তেতাল্লিশ, যদি আমরা যোগ করি, যোগ করলে আমরা মান পাবো হচ্ছে সাতাত্তর। বলছে যদি আমরা এগারো দিয়ে এই সাতাত্তরকে ভাগ দিই তাহলে ভাগশেষ শূন্য হবে। হ্যাঁ, আসলে এই কথা তো সত্য, এগারো দিয়ে সাতাত্তরকে ভাগ দিলে সাত এগারো সাতাত্তর, ভাগশেষ শূন্য। আবার এখানে বলছে দুই অঙ্কের যে কোনো একটি সংখ্যা দুটি স্থান পরিবর্তন করতে হবে, বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে, বিয়োগফলকে নয় দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে শূন্য। তার মানে আমরা যদি আবার দুটি সংখ্যা নেই, ঠিক একই রকমভাবে যদি চৌত্রিশ নেই তাহলে সংখ্যাটি উল্টালে হবে তেতাল্লিশ, তেতাল্লিশের থেকে যদি আমরা চৌত্রিশ বিয়োগ দিই তাহলে মান পাবো হচ্ছে এখানে নয়, নয় আর নয়কে যদি আমরা নয় দিয়ে ভাগ দেই তাহলে তো নয় এককে নয়, ভাগশেষ শূন্যই আসছে। আবার এখানে বলছে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নিতে বলছে, সংখ্যার অঙ্কগুলো বিপরীতক্রমে লিখতে হবে, আবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে, বিয়োগফলকে নয় নিরানব্বই দ্বারা ভাগ করতে হবে, ভাগফল শূন্য হবে। আসলে এটি ভিন্ন কিছু না, এটি এই দুইয়েরই একটু বড়ভাবে উপস্থাপন করছে। এখানে আমরা দুটি সংখ্যা ধরেছিলাম এবং নয় দিয়ে ভাগ করেছিলাম, এখানে তিনটা সংখ্যা নিতে বলছে এবং নিরানব্বই দিয়ে ভাগ করতে বলছে। তাহলে আজ আর নয়, আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।